আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ বিরতি খাতুন, স্মার্ট নারী কৃষি উদ্যোক্তা। আমি মূলত কাজ করি ট্রাইকো কম্পোস্ট এবং ভার্মি কম্পোস্ট নিয়ে। আমার ট্রাইকো কম্পোস্ট এবং ভার্মি কম্পোস্টের হাউস আছে। আমি সেখানে তিনটি পদ্ধতির মধ্যে একটি পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট উৎপাদন করি, সেটা হলো ক্যারেট পদ্ধতিতে। আমি আসলে কৃষির সঙ্গে সরাসরি যুক্ত ছিলাম না, আমি সম্পূর্ণই ভিন্নধর্মী ছিলাম। আমার স্বামী আমার স্বামী এখন একজন উপসহকারী কৃষি কর্মকর্তা, উনি আগে ছিল একজন ডিপ্লোমাবিদ, কৃষি ডিপ্লোমাবিদ। তো আমার বিয়ে হওয়ার পরে আমি যখন দেখলাম আমার পরিবারের সবাই কৃষির সঙ্গে জড়িত, তো সুতরাং সেখানে আমি নিজে আবার বাদ কেন থাকবো? তো সুতরাং আমার স্বামী যেহেতু ডিপ্লোমা কৃষিবিদ, ওনার কাছে থেকে পরামর্শক্রমে আমি তাকে বললাম যে আমি আসলে যদি এটা করি কেমন হয়। তো ওনার পরামর্শক্রমে আমি ট্রাইকো কম্পোস্ট এবং ভার্মি কম্পোস্ট উৎপাদন করি এবং ইনশাল্লাহ এখন পর্যন্ত যতটুকু করতে পেরেছি, যেটুকুই করেছি, আমি মোটামুটি অনেকভাবে সফল হয়েছি। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমি প্রথমে একটা প্রদর্শনী পাইছিলাম রিং পদ্ধতির মাধ্যমে ভার্মি কম্পোস্ট উৎপাদন। তো সেখানে আমি দেখলাম রিং পদ্ধতিতে করতে গেলে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়, আসলে সেখানে অনেকটা জায়গার দরকার হয়। তো আমি সেখান থেকে ভেবে দেখলাম যে এর চাইতে যদি বেটার কোনো কিছু অপশন পাই তাহলে সেটা করলে কেমন হয়। তো এর প্রেক্ষিতে আমি তারপরেই ক্যারেটের মাধ্যমে করার চিন্তা ভাবনা করলাম এবং এক হাজারটি ক্যারেটে আমি প্রথমে পরীক্ষামূলকভাবে ভার্মি কম্পোস্ট উৎপাদনের একটা টার্গেট নিয়েছিলাম, ইনশাল্লাহ সেটাতে আমি সফল হয়েছি। আর সেখানে গিয়ে আমি দেখেছি যে আসলে ক্যারেট পদ্ধতির সুবিধাই অন্যরকম। এখানে আমি অনেক সুবিধা দেখতে পাচ্ছি, যেমন অল্প একটু জায়গাতেই অনেক পরিমাণ ক্যারেট আমি রাখতে পারছি এবং প্রতিটা ক্যারেট স্তরে স্তরে আমি সাজাতে পারতেছি। আর অন্যদিকের সুবিধা হলো রিং পদ্ধতিতে যদি আমি ভার্মি কম্পোস্ট উৎপাদন করি, ওখানে দেখা যায় যে আমার কেঁচো আলাদাকরণের সমস্যা হয়, কিন্তু এখানে ওই ধরনের কোনো সমস্যা দেখা যায় না।
আমি এখানে ক্যারেটে যে কেঁচো ছাড়ি, এক মাস পরে আমার সেই সারটা যখন আমি কেঁচো আলাদা করব, সেটা সরাসরি আমি নেট বিছায়া, নিচে গোবর দিয়ে তার উপর নেট বিছায়া ওখানে সরাসরি ক্যারেটটা নিয়ে যা ঢালি, যাতে কেঁচো আলাদাকরণ অনেকটা সহজ হয়ে যায় এবং কেঁচো নিচে চলে যায়। তো আমার কাছে মনে হয় ক্যারেট পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট উৎপাদন করা সবচেয়ে ভালো এবং এতে যে খুব একটা বেশি সময়ের প্রয়োজন সেটাও নয়। এটা রেখে দিলে অনায়াসে হয়, যে কেউ এটা করতে পারবে, এটা সমস্যা নাই। তারই তারই প্রেক্ষিতে আমি আসলে আমার প্রতিষ্ঠান জামপ্লাজম সেন্টার একটা নার্সারি, এখানে আমরা মোট ছয়জন কৃষিবিদ এবং ডিপ্লোমা কৃষিবিদ নিয়ে পরিচালনা করতেছি। তো এখানে আমি বগুড়া সদরের উপজেলা কৃষি বগুড়া সদরের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মাধ্যমে রাজশাহী বিভাগ রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পটির মাধ্যমে আমি একটি পলিনেট হাউস পাই। এই যে আমার দেখতে পাচ্ছেন আমি এখন একটি পলি হাউসের ভিতর, এটা আমার পলিনেট হাউস। এখানে আমি বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফুল ফল এবং সবজির চারা উৎপাদন করি। এখানে প্রায় পঁচিশ ছাব্বিশটার মতো সবজির ভ্যারাইটি আছে। করলা, মরিচ, বেগুন, সিম, টমেটো, গ্রীষ্মকালীন গ্রাফটিং টমেটো, লাউ, কুমড়া সব কিছু এখানে পাবেন। এখানে আমরা উৎপাদন, এটা আমরা শুধু চারা উৎপাদন করি এবং প্লাস এখান থেকে আমাদের এলাকার এবং আশেপাশের যাদের চারার প্রয়োজন হয় তারা এখান থেকে নিয়ে যায়। এছাড়াও আমার এছাড়াও আমরা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন এলাকায় আমরা অনলাইনের মাধ্যমে সেবাটা প্রদান করে করে থাকি।
একটা হাতের কাছে।
হাত একটু নাড়ে দাও।
হুম, এখন হচ্ছে অরিজিনাল কাজ। এদিকে দেখেন তো একটু।
তো মাঝখানে।
আমি মোহাম্মদ হাসেম আলী, চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুর থানা থেকে কৃষি উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে আমরা তিরিশ জন উদ্যোক্তা সহ কৃষক ভাই ভাইয়েরা আছে একসঙ্গে আমরা এটা প্রশিক্ষণ ট্যুর বলতে পারেন। তো প্রশিক্ষণ ট্যুরে আমরা এসেছি বিভিন্ন জায়গায়, আমরা যে মানে এক্সপিরিয়েন্স হচ্ছে এই যে জায়গাগুলা দেখছি বা কাজের এই যে আধুনিক কৃষিতে এগিয়ে যাচ্ছে দেশ, সেক্ষেত্রে আমরা যে যে ভার্মি কম্পোস্ট এখানে তৈরি পদ্ধতি দেখলাম, আগে তো ওল্ড মানে আমরা তো ওই রিং পদ্ধতিতে দেখতাম বা আমাদের দেশে যেসব হয় রিং পদ্ধতি, এখন এই যে উন্নত প্রযুক্তি, তারপরে এত ভালো লাগলো যে অল্প জায়গার মধ্যে আমরা অনেক কিছু একটা ঘরের মধ্যেই দেখা গেল আমরা অনেক সার উৎপাদন করতে পারবো, সেটা রিং পদ্ধতিতে সম্ভব না। এটা আসলে ব্যাখ্যা করা স্যারেরা বুঝিয়ে দিলেন বিষয়টা। তো অবশ্যই নিঃসন্দেহে এটা ভালো একটা উদ্যোগ এবং আমরা চেষ্টা করব আমরাও এভাবে যাতে ক্যারেট পদ্ধতিতে যে ভার্মি কম্পোস্ট তৈরির করতে পারি এবং নিজে তৈরি করতে পারি এবং অপরকেও তৈরি করার জন্য আমরা পরামর্শ দিতে পারি। তো।
পলিথিনটা ফেলে দাও, পলিথিনটা ফেলে দাও রে।
বিষ দেয় প্রথম অবস্থায় যদি শুরু করে।
মোহাম্মদ আব্দুল ময়েন, আমি গোমস্তাপুর উপজেলার পক্ষ থেকে আমাদের তানভীর আহমেদ স্যার ওনার নেতৃত্বে কৃষি সম্প্রসারণের অধিদপ্তরের আওতায় রাজশাহী বিভাগের মধ্যে আসলে আমি কিন্তু এর আগেও দেখেছি এই এই ভার্মি কম্পোস্টের দেখেছি যে মেঝেতে ঢালে অনেক জায়গার প্রয়োজন হয়। আমি অত্যন্ত অত্যন্ত সন্তুষ্ট হয়েছি যে এই অল্প পরিসরে অল্প জায়গাতে এত সুন্দরভাবে সাজানো, এতে জায়গাও কম এবং আপনার ওই খরচও তুলনামূলকভাবে আমি কম মনে করছি। ওখানে ওটা বিশাল জায়গা আমি দেখেছি, আমারও একটা নিজস্ব আত্মীয়ের মধ্যে একটা আছে এরকম ভার্মিস কম্পোস্ট উৎপাদন খামার আমি দেখেছি, কিন্তু সে তুলনায় ওটা বিশাল একটা আকারের ব্যাপার। তা আমরা কম খরচে যাতে বেশি লাভবান হতে পারি, আমাদের উদ্দেশ্য কিন্তু তাই। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে সম্মানিত আমাদের কৃষি উপজেলা কর্মকর্তা আমাদেরকে যে প্রশিক্ষণ দেন, আসলে এনাদের উদ্দেশ্য হলো যে কম খরচে যে আমরা উৎপাদনটা বৃদ্ধি হয়, দেশ তাতে স্বাবলম্বী হবে, দেশের মাটি যেন উর্বর হয়। আসলে আগের যুগে আমরা দেখেছি গোয়াল ভরা গরু ছিল, পুকুর ভরা মাছ ছিল, এখন তো গরু নাই। গরুর মল থেকে, গরুর যে গোবর মল থেকে যে সার আমরা জৈব সারটা পেতাম সেটা তো এখন কমে গেছে। সত্যি কথা, আমাদেরও ছিল, আমার নিজস্ব ছিল, এখন আমার একটাও গরু নাই। তাহলে আমাকে এই কৃত্রিম পদ্ধতিতে উৎপাদনের দিকে এগিয়ে যেতে হবে। এই কৃত্রিম পদ্ধতির মধ্যে যেটা আপনার এই জৈব সার যেটা উৎপাদন দেখলাম, এটা আমি খুব খুশি হয়েছি। আমরা সবাই চাই যে এটা আমরা সবাই সবাই যদি কিছু কিছু করে উৎপাদন করি তো নিজেদেরও ঘাটতি মিটবে, পরস্পর আমরা এটাকে কমার্শিয়াল হিসাবে আরও পাঁচজনকে দিতে পারলে তারাও উপকৃত হবে, দেশ উপকৃত হবে।
আমি শাকিল আহমেদ। আমার প্রথমে পড়াশোনা শুরু হয় এগ্রিকালচারেই। আমি এগ্রিকালচারে গাইবান্ধা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা করি এবং তারপর থেকে আমার ইচ্ছা জাগে যে আমি কৃষিতে কোনো কিছু করব। সেই সূত্রপাতেই আমার এখানে যুক্ত হওয়া এবং এখানে আমরা যুক্ত হয়ে যে এখানে কৃষকদেরকে কিভাবে আমরা আধুনিক যে উপকরণগুলো আছে এগুলো দিয়ে সহায়তা করে বা সহায়তা করতে পারি, সেক্ষেত্রে আমরা এই চিন্তাধারা করেই কিন্তু এই পলিনেট হাউসের মাধ্যমে নিবিড় পরিচর্যার বেশে আমরা কিন্তু মাটি ছাড়া কোকোপিটের মাধ্যমে সিডলিং ট্রেতে এই বিভিন্ন ধরনের সময় উপযোগী হাইব্রিড সবজি চারাগুলো উৎপাদন করে থাকি। এবং এর পাশাপাশি একজন উদ্যোক্তার যে আধুনিক কৃষি উপকরণ, যেমন আপনার চারা উৎপাদনের জন্য seedling tray, ready cocopeat, mulching paper, তারপরে ট্রাইকোডার্মা, ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো ট্রাইকো কম্পোস্ট, এগুলো কিন্তু আমরা কৃষকদের মাঝে সরবরাহ করে থাকি। আর সব থেকে আমরা এখানে যে সব থেকে বড় বিষয়, আমরা কৃষকদের জন্য সার্বক্ষণিক যে পরামর্শগুলো এগুলো প্রদান করে থাকি এবং এর পাশাপাশি কৃষকের যে সব কৃষি উপকরণগুলো দরকার আমরা এগুলো বগুড়া থেকে সারা বাংলাদেশে বাস ট্রান্সপোর্ট এবং কুরিয়ারের মাধ্যমে এগুলো সরবরাহ করে আসছি।
নিয়ে যায় আমি আমাকে একদিন ভর্তা করে খিলাম। আগে ভয় করছি অনেক দিকে যাক, একখানতে ঢেলে দাও।
এই যে উনি এই
এই বুঝো
ওরা ইয়ের নিচে দাও, ওরা তো।
ঘোরান ভাবি, ঘোরান।
দাও, এখন দাও, কমে গেছে।
আমার নাম তানভীর আহমেদ সরকার, উপজেলা কৃষি অফিসার। আমি গোমস্তাপুর চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি। আমি আসলে আমরা আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগ কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় তিরিশ জন কৃষককে নিয়ে দুই দিনের উদ্বোধন ভ্রমণে আজকে প্রথম দিন আমরা বগুড়া সদরে বিভিন্ন কার্যক্রম আমরা পরিদর্শন করছি। তার এই কার্যক্রমের অংশবিশেষ হিসাবে আমরা একটা নতুন জিনিস জানতে পেরেছি, সেটা হচ্ছিল যে ওই ক্যারেটে ভার্মি কম্পোস্ট উৎপাদন। তো আমরা সাধারণত আমরা যেটা বিভিন্ন জায়গায় আমরা করে থাকি বা কৃষি অফিসের মাধ্যমে বাস্তবায়ন করি, সেটা হলো আমরা রিং পার্টের মাধ্যমে আমরা কিন্তু ওই ভার্মি কম্পোস্ট উৎপাদন করে থাকি। তো এখানে আমরা জানতে পারলাম যে এখানে একটু ক্যারেটে ভার্মি কম্পোস্ট উৎপাদন হয়। সেই জিনিসটা আমরা জানার জন্যই আমাদের কৃষকদেরকে আমরা নিয়ে এসেছি যে যদি এটা দেখে আমাদের কাছে মনে হয় যে এটা আসলে সাস্টেনেবল, মানে এটা ভালো হবে এবং এটা করে আমরা রিং পার্টের মাধ্যমে যেটা করছি তার থেকে আরও মানে আমরা ভালো কেঁচো সার উৎপাদন করতে পারবো এবং আর্থিকভাবে সাশ্রয়ী হবে এবং সময় কম লাগবে, সেই ক্ষেত্রে আমরা কৃষকরা যদি এটা করে লাভবান হয়, সেই সেই উদ্দেশ্যে কিন্তু আমাদের এখানে আসা। তো আমার কাছে এসে মনে হচ্ছে যে যেটা আমরা আমাদের এই যে কি মোসাম্মদ বিরতি খাতুন নাকি মোসাম্মদ বিরতি খাতুন উনি যিনি করেছেন, ওনার কাছে আমরা যেটা শুনে আমার কাছে মনে হলো যে এটা আসলে কৃষকের জন্য লাভজনক হবে।
জি।
কারণ রিং পাট করতে গেলে এক নিচে প্লাস্টার করতে হয়, তারপর আপনাকে একটা রিং পাট করতে তার উপরে, এখানে কিন্তু আমরা দেখতেছি স্তর হতো, মানে একটার পর আরেকটা, একটার পর একটা ক্যারেট আছে, আর ওইখানে একটু সময় লাগে। আর বড় রিং পাটে উনি যেটা একটা সুবিধার কথা বললেন যে আমরা যখন রিং পাটের মাধ্যমে করি তখন কিন্তু আমাদের কেঁচো, ভার্মি কম্পোস্ট কেঁচো সার হওয়ার পরে আমরা কেঁচো থেকে সারটাকে সেপারেট করতে, আলাদা করতে একটু কষ্টসাধ্য আমাদের।
দেন ভাইজান, দেন, আপনি দেন।
কেঁচো ইয়া হয় না, না
আসসালামু আলাইকুম।
কেঁচো ইয়া হয় না, বাইরে না,
এটা আমরা শুরু করছি আপনার দুই হাজার উনিশ সালে।
কেঁচো বের হয় না,
না না, এটা বের হয় না।
কারণ কি এটা করি সেখানে চারপাশে আমরা একটু রিং করে দিই যে পানি পিঁপড়া না আসে।
আচ্ছা, এক্ষেত্রে আমি সমস্যা হয়ে যায়, কিন্তু আমার মনে হয় ক্যারেটে ভার্মি কম্পোস্ট উৎপাদন করলে অনেক সুবিধা আছে। করলে এখানে আমরা ওই যে বললাম তো বাইশ কেজি গোবর দিলে আঠারো কেজি সার পাচ্ছি, আর আলাদাকরণের সুবিধা হয় না। আমার এটা আলাদাকরণের সুবিধার ক্ষেত্রে আমাদের শুধু গোবরই, এটা তো আর কিছু না, শুধু গোবর।
হ্যাঁ, কেঁচোকে গোবর খাওয়ানো হয়, এই তো এটাই।
গোবর আর কেঁচো।
আমি মোহাম্মদ সানাউল হক। আমি এখানে কাজ করি, মূলত অনলাইন সেক্টর আমি দেখাশোনা করি। এখানে আমাদের প্রতিষ্ঠানে সারা বাংলাদেশে চারা সরবরাহ করা হয়। অনলাইনের মাধ্যমে অর্ডার এবং বুকিং নিয়ে আমরা চারা তৈরি করে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আমাদের এখানে মূলত ছয়জন মহিলা কাজ করে, চারজন পুরুষ কাজ করে এবং অফিসিয়ালভাবে আমরা চারজন কাজ করি এবং সারা বাংলাদেশকে সকল কাস্টমারকে কৃষি বিষয়ক সকল পরামর্শ এবং সঠিকভাবে চাষাবাদের উদ্বুদ্ধ করে আমরা আধুনিক ও টেকসই কৃষি সেবা দিয়ে আসছি। এখানে আমাদের কাছ থেকে যেনারা আমাদের কাছ থেকে যারা চারা ক্রয় করে এবং চারা ক্রয়ের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করে থাকি। চারা বিক্রয় এবং চারা বিক্রয় করে চারা বিক্রয় করা হয় এবং চারা থেকে যে ফসল হারভেস্ট করা হয় সেটা মার্কেটিং এবং মার্কেটে কীভাবে বিক্রি করতে হবে, মার্কেটে কোথায় কি মানে ভালো দাম পাবে, কোন।
ওইটা খুবই ভালো, কারণ এরা ঘরের।
এ আপনি থাকেন, আপনি আসবেন না, আপনি থাকেন, আপনারা কাজ করেন। ও অমুক লিখছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম রূপম, উপসহকারী কৃষি কর্মকর্তা, শিবগঞ্জ, বগুড়া। আমি এখন অবস্থান করতেছি জার্মপ্লাজম সেন্টারে। এটা চারা উৎপাদনের একটা পলিনেট হাউস দেখতেছেন আপনারা। এটা আমার সহধর্মিনী মোসাম্মদ বিরতি খাতুন এটা পরিচালনা করতেছে। তো জার্মপ্লাজম সেন্টার দুই ভাগে ভাগ কাজ করে, মূলত ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করে। এইদিকে আধুনিক কৃষি উপকরণ সহ আপনার বিভিন্ন ধরনের কোকোপিটের মাধ্যমে যে চারা উৎপাদন, সেগুলো উৎপাদন করে দেশের বিভিন্ন জায়গাতে এটা কৃষকের কাছে পৌঁছে দিচ্ছে এই সেবাটুকু। এছাড়াও তারা যেটা করতেছে, mulching film, ready cocopeat, tricho compost, vermi compost সহ সিডলিং ট্রে, এগুলো বিভিন্ন জায়গাতে বগুড়া থেকে পৌঁছে দিচ্ছে কৃষকের কাছে। এই আধুনিক কৃষি আমাদের যে বগুড়াতে কাজ হচ্ছে এবং সারা দেশে এটা সরে পড়তেছে, এটা আমার খুব ভালো লাগতেছে এই প্রতিষ্ঠানে আসার পরে। আর এইভাবে যদি চারা উৎপাদন করে কৃষক পর্যায়ে, তাহলে কিন্তু কৃষকরা লাভবান হবে। চারা যেহেতু কম মারা যায়, কৃষকরা ঘুরে ফিরে লাভবান হবে। আর এইটা পলিনেট হাউসটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বগুড়ার মাধ্যমে এখানে স্থাপন করা হয়েছে এবং এটার মাধ্যমে কৃষি অফিস উদ্যোক্তাদেরকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য কাজ করে যাচ্ছে সব সময়। এখানকার উপসহকারী কৃষি কর্মকর্তারাও এটা নিয়ে কাজ করে যাচ্ছে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে এক্সপোজার ভিজিটের মাধ্যমে এই জার্মপ্লাজম সেন্টারে আসে এবং এখান থেকে ট্রেনিং নিয়ে যেয়ে তারাও কিন্তু কৃষিকে ব্যাপক একটা উন্নতি সাধন করতেছে বলে আমি মনে করতেছি। মোটামুটি পনেরো থেকে বিশ জন মানুষ এখানে কর্মসংস্থান হয়েছে এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে দেখা যাচ্ছে যে আরও বেশি কর্মসংস্থান হবে বলে মনে করি।
আলাইকুম, আমি মোহাম্মদ এনামুল হক, উপসহকারী কৃষি অফিসার, গোকুল, বগুড়া সদর। এখানে আমাদের বগুড়া সদর উপজেলার গোকুল ইউনিয়নের বিরতি খাতুন একজন নতুন মহিলা কৃষি উদ্যোক্তা। এই মহিলা কৃষি উদ্যোক্তা সে শুরু থেকেই ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্ট ছোট পরিসরে, স্বল্প পরিসরে সে উৎপাদন করা শুরু করে। এখন বৃহৎ আকারে উৎপাদন করতেছে এবং বাহিরে মার্কেটিং করতেছে। এখন দেখা গেছে যে এখানে সে প্রথমে রিং পদ্ধতিতে ভার্মি বা ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করে। এখন নতুন একটি প্রযুক্তি সে ব্যবহার করতেছে, ক্যারেট পদ্ধতি। ক্যারেট পদ্ধতিতে এই ভার্মি কম্পোস্ট উৎপাদন করে সে সফল হয়েছে।
এবং এই ক্যারেট পদ্ধতিতে অতি অল্প খরচে আমাদের এই ট্রাইকো কম্পোস্টটা উৎপাদন করা সম্ভব, যার কারণে সে লাভবান বেশি হচ্ছে, খরচ কম লাভ বেশি হচ্ছে, যার কারণেই সে দিন দিন তার ব্যবসার পরিধিটা বৃদ্ধি পাচ্ছে এবং সুদূর প্রসারী হচ্ছে। এই ট্রাইকো কম্পোস্ট সারা বাংলাদেশে অনলাইন এবং বিভিন্ন প্রকার তাদের কৃষি পেজ আছে, অনলাইনে সেল হয়, অনলাইনে সারা বাংলাদেশ থেকে এখানে ডিও করা হয়। ডিওর মাধ্যমে তারা এখান থেকে কুরিয়ার সার্ভিসে অথবা বিভিন্ন পরিবহনের মাধ্যমে পার্সেল করে পাঠিয়ে দেওয়া হয়।
হুম, আসলে দেখেন, আমাদের কেঁচো চাষের যে চিরাচরিত যে নিয়ম, আমরা জানি যে রিং পদ্ধতিতে আমাদের কেঁচো চাষ করতে হয়। আসলে এই বিষয়টা ইদানিং আমাদের উদ্যোক্তারা অত্যন্ত সহজে মানে এটি উৎপাদনের পদ্ধতি তারা বের করে ফেলছে। এখানে আমরা যে ক্যারেট আছে সেই ক্যারেটেও কিন্তু আমরা এটা খুব সফলভাবে এই কেঁচো আমরা ছেড়ে দিয়ে সেখান থেকে কেঁচো সার উৎপাদন করতে পারছি। এবং আপনি জেনে খুশি হবেন যে আসলে যদি আপনার একটা সুন্দর ছায়াযুক্ত জায়গা থাকে, তাহলে এমনকি ফ্লোরেও আপনি সেখানে পলিথিন শিট বিছায়া দিয়ে আপনি কেঁচো ছেড়ে দিয়ে সেখান থেকেও আপনি অনায়াসে কেঁচো সার উৎপাদন করতে পারেন। তো বিষয়টি আসলে একসময় খুব একটা প্রযুক্তি নির্ভর বিষয় ছিল, সেটি আমাদের এখানে এই বিরতি খাতুনের মতো যে উদ্যোক্তারা, তারা এটি অত্যন্ত সহজে একটা উৎপাদনের পদ্ধতিগুলো তারা করায়ত্ত করে ফেলছে এবং এর থেকে আমাদের কেঁচো সার উৎপাদনের যে প্রযুক্তিটা সেটা কিন্তু একেবারে খুব সহজসাধ্য একটি বিষয় হয়ে গেছে। এখানে যদি আমাদের এই বিরতি খাতুনের মতো আরও অন্য অন্য যে উদ্যোক্তারা আছে তারা যদি এগিয়ে আসেন, তাহলে কিন্তু আমরা কেঁচো সার উৎপাদনের জন্য যে স্ট্রাকচার তৈরি করতে হবে, রিং তৈরি করতে হবে, এটি কিন্তু আসলে আমাদের আর প্রয়োজন যে পড়বে না, সেই বিষয়টি কিন্তু আমরা এখানে বগুড়ায় দেখেছি। আপনাকে আরেকটি কথা বলে রাখি, এখানে বিরতি খাতুনের মতো আরও অন্যান্য যে আমাদের নারী উদ্যোক্তা আছে তারাও কিন্তু সফলভাবে এই রিং ছাড়াই আমাদের ক্যারেট পদ্ধতি বা ফ্লোর ম্যাট পদ্ধতিতে তারা কিন্তু সফলভাবে কেঁচো সার উৎপাদন করে আসছে। এখানে বিরতি খাতুন একটা পলিনেট হাউস, মানে সেখানে বিভিন্ন ধরনের সবজি এবং ফলের চারা, এমনকি ফুলের চারা উৎপাদন করে সে একজন কিন্তু সফল নারী উদ্যোক্তা হিসেবে ইতিমধ্যেই নিজেকে প্রতিষ্ঠিত করতে সামর্থ্য হয়েছে। আমরা দেখেছি সেখানে তিনি বিভিন্ন ধরনের সবজির চারা যেমন করলা, শসা, এমনকি মরিচের চারা, লাউয়ের চারা, ঢেঁড়সের চারা, এরকম বিভিন্ন ধরনের চারা উৎপাদন করছে। এমনকি আমরা এখানে পেঁপের চারা এবং আমরা জিএম নাইন যে কলা, সেই চারাও তার ওখানে আমরা বিক্রি করতে দেখেছি। এখানে স্থানীয় কৃষকরা অত্যন্ত আগ্রহের সাথে তার এই পলিনেট হাউসে আসছে, সেখান থেকে চারা ক্রয় করছে এবং কৃষকরাও তারা চারা উৎপাদনের যে বিড়ম্বনা, সেই বিড়ম্বনাটা এখন তাদের আর পোহাতে হয় না। তারা এখান থেকে মানসম্মত চারা সংগ্রহ করে তারা ফসল উৎপাদনে নিজেদেরকে নিয়োজিত করেছে। এতে করে একদিকে যেমন উদ্যোক্তা সৃষ্টির সুযোগ হয়েছে, তেমনি আমাদের কৃষকরাও খুব ভালো ফলন পাচ্ছে তারা মানসম্মত চারা ব্যবহারের মাধ্যমে।